আম্মা জান আয়েশা আবার বলছেন, গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, কখনো যদি আমাদের বাড়িতে গোস্ত যদি হাদিয়া আসতো, কখনো বকরি যদি জবাই করা হতো, আমি গোস্তটা খেয়ে হাড্ডিটা দস্তরখানের উপরে ফেলে দিয়েছি। আল্লাহ নবীকে দেখেছি, নবীজি ওই হাড্ডিটা আবার মুখের ভিতরে দিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে তিনি খেতেন। আল্লাহু আকবার, এত প্রেম ছিল। তাই নবীজি বলেছেন, ওয়াতা আতবালাহা, নারী তুমি যদি জান্নাত ঢুকতে চাও, তোমার 3 নম্বরের কাজ হচ্ছে তুমি তোমার স্বামীর সাথে সদ্ব্যবহার করবে। ওয়া আহসানাত ফারজাহা, নবীজি বলেছেন নারী তুমি লজ্জা স্থানে হেফাজত করবে, একটু পর্দা টর্দা করবে। হাওড়া জেলাতে করে পর্দা তো নাই, তবে বোরখা সবাই পরে। এমন বোরখা দেখছি পরেছে ওর পাছার কাছে গোলাপ ফুল। এই বোরখা পরবে তো আবার গোলাপ ফুল লাগানো কেন তোমার পাছার কাছে? এখন এমনি মেয়েকে কেউ না দেখলেও বোরখা পরা মেয়েকে দেখে, এমন ঢঙের বোরখা বার হয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? একদম বোরখা পড়ছে, তোর লাইট পড়লে চিক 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 করছে, ওটা বোরখা। বদমাইশির জায়গা পাও না। এমন বোরখা পড়ছে তার দেহের টোটালটাই আঁচ করা যাচ্ছে, তার পেট পিঠ বুক কোমর সব বোঝা যাচ্ছে, এত টাইট ফিটিং বোরখা। যাচ্ছে কি যাচ্ছে না? অথচ হাদিস, ঢিলা ঢালা পোশাক পরবে নারী, পর্দা করবে। তোমার স্বামী বাড়িতে নেই, তোমার মামা তোমার বাড়ি আসতে চাইছে, কোনো অসুবিধা নেই, আসতে পারে, নিজের মামা হতে হবে। তোমার দাদু আসতে চাইছে, তোমার স্বামী বাড়ি না থাকা অবস্থায় আসতে পারবে, অসুবিধা নেই। তোমার নিজের ভাই ফোন করে বলছে বুবু যাব, আসতে পারে। এক বিছানাতে ও ডান দিকে, ও বাম দিকে, ও নিচে, ও উপরে শুয়ে থাকতে পাবে ভাই বোন, অসুবিধা নেই। তোমার ভাইয়ের ছেলে আসতে চাইছে, অসুবিধা নেই। তোমার বোনের ছেলে আসতে চাইছে তোমার বাড়িতে স্বামীর অনুপস্থিতিতে, একদম অসুবিধা নেই। তোমার নিজের চাচা আসতে চাইছে, তোমার স্বামী বাড়ি না থাকলে একদম অসুবিধা নেই। তোমার বাড়ি স্বামী নেই, তোমার মামাতো ভাই ফোন করে বলছে আজমিরা তোদের ঘরে যাব ভাবছিলাম আজকে, ওকে ফোনেই বলে দেন আজকে নয়, আমার স্বামী আসবে তবে তুমি আসবে। আবার অনেক মেয়েরা বলছে এটা আমার পাতানো মামু, বলে না পাতানো মামু, তোমার পাতানো মামুর 12টা বাজাবো, তোমার বদমাইশির জায়গা পাও না। পাতানো কুতুম না কি বলে না সব, হ্যাঁ।
ধরম কুটুম, এই যে বলছে ধরম কুটুম, তাই না? বলছে এটা আমার ধরম মামা, মামা বলে ডাকি, মামা বলে তাই কি হয়েছে? তোমার স্বামী মরে গেলে ওর সঙ্গে বিয়ে করতে পারবে তুমি? তুমি জানো তোমার স্বামী যদি কালকে মারা যায়, তুমি যে আমাকে পাতানো মামু বা ধরম মামু বলছো, আমি তোমাকে বিয়ে করতে পারি, তুমি এটা জানো? পর্দা আছে, হারাম, কোনো পাতানো কুটুম চলবে না। পাতানো কুটুম চলবে, পর্দা করতে হবে। পালিত পুত্রর কাছে পর্দা করতে হবে। পালিত পুত্র, তার মানে আমার বউয়ের বাচ্চা কাচ্চা হয়নি ধরে নেন, ছেলে পিলে নাই, হসপিটাল থেকে একটা ছেলে কুড়িয়ে নিয়ে চলে এসেছি বা কিনে নিয়ে এসেছি, ছেলেটা আমার স্ত্রীকে মা বলে ডাকে, আমাকে আব্বা বলে ডাকে। ইসলাম বলছে পালিত পুত্রর সঙ্গে মায়ের পর্দা, এর নাম ইসলাম। যতই মা বলে ডাকুক রেহাই নাই, তবুও মাঝখানে পর্দা। নবীজি বলেছেন ওয়া আহসানাত ফারজাহা, এই নারী লজ্জাস্থানের হেফাজত করে দাও। নবীজি বলছেন ফাতাদখুল মিন আইয়াবুয়াবুল জান্নাতে সাত। পুরুষের ব্যাপারে এরকম কোনো কথা বলেনি আল্লাহ নবী। আল্লাহ নবী বলছেন এই চারটে কাজ যদি একটা নারী করে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকে যাবে, ডান দিক বাম দিক উপর তলা নিচের তলা, যে সাইড দিক দিয়ে যেমন করে ইচ্ছা ও জান্নাত চলে যাবে। আপনার স্ত্রীকে কটা কথা বলে দিবেন? চারটা। এক, সঠিক টাইমে নামাজ পড়তে বলবেন। দুই, তাকে রোজা রাখতে বলবেন। তিন, আপনার সঙ্গে যাতে সদ্ব্যবহার করে ভালোবাসে সেটা ব্যবস্থা করবেন। নাম্বার চার, লজ্জাস্থানে হেফাজত করে নিজেকে যেন আটকে রাখে। আসলে পুরুষ মানুষ নারী জানে না, নিজেকে আটকিয়ে রাখলে সব থেকে বেশি মর্যাদা পাওয়া যায়। আমার মহিলা মাদ্রাসা আছে, এটা আপনারা জানেন, সোশ্যাল মিডিয়া দেখেছেন? মহিলা মাদ্রাসা আছে, ওই এরা জানে, বাঁকড়াতে বাড়ি, এরা টাকা পয়সা সব রমজান মাসে নিতে আসি, জাকাতের টাকা টাকা, এরা সব জানে। অনেক লোক গেছে আমার মাদ্রাসা দেখতে। তা কত এমবিবিএস ডাক্তার, কত বড় চাকরিজীবী, আমার কাছে দিনে মনে হয় 20 জন ফোন করে, হুজুর আপনার মাদ্রাসা একটা পর্দাশীল মেয়ে আছে, ফ্রিতে বিয়ে করব। হ্যাঁ, ফ্রিতে বিয়ে করবো আছে। তার মানে বুঝে নেবেন এখন পর্দাওয়ালা মেয়েদের মার্কেট ভালো। আর যারা পেট বার করে ঘুরছে ওরা মনে করে করছে আমাদের মার্কেট খুব বেশি নাকি। আরে বারবার কোনো জিনিস দেখলে তার প্রতি মানুষের ভালোবাসা কমে যায়, কমে যায় না? কমে যায়। যদি আপনি নিজেকে আটকে রাখতে পারেন, নারী যদি নিজেকে হেফাজতে রাখতে পারে, তাহলে ভেবে নিতে হবে যে নারী তোমার মর্যাদা বাড়ছে।
নবীজি আবার বলছেন, মায়েদের ব্যাপারে আল্লাহ নবী যে কথা বলেছেন পুরুষের ব্যাপারে বলেননি। বিশ্ব নবী বলছেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে, বিশ্ব নবীজিরে, কোন কারণে বেশি ভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, না শুকরিয়া করে ওগো নিয়ামত আমার। তৃতীয় কারণ হলো অধিক নারীগণে ঝগড়াঝাটি বেশি করে নিজে স্বামীর সনে। চতুর্থ কারণ হলো অধিক নারীগণে গীবত যে বেশি করে এক অপরের সনে। এহেন কারণে ওগো অধিক নারীগণ বেশি বেশি যাবে, তারা যাবে জাহান্নাম। বিশ্বনবী বলছেন, মিরাজের রাত্রিতে আমি জাহান্নামের দিকে যখন দেখলাম, তার অধিকাংশ অধিবাসীরা হচ্ছে জাহান্নামী, তারা হচ্ছে সব নারী, তাদেরকে লোহার আকুশিতে করে জাহান্নামে যেন ঝোলানো রয়েছে। আল্লাহ নবী দেখে আসার পরে বক্তব্য রাখতে রাখতে বলছেন, ইয়া মাশারান নিসা, ইয়া মাশারান নিসা, ইয়া মাশারান নিসা, তাসাদ্দাকনা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা। এ জগতের যত নারীরা শুনে রেখে দাও, আমি এই মাত্র বলছি তোমাদেরকে শোনো, যে তোমাদের অধিকাংশকে আমি নবী জাহান্নামের ভিতরে দেখে এলাম। এই জাহান্নাম থেকে যদি তোমরা বাঁচতে চাও, তাসাদ্দাকনা, বেশি করে তোমরা সাদকা করো, বেশি করে তোমরা দান করো। একজন মহিলা বলছেন, আল্লাহর নবী গো, জাহান্নামে যাব তার কারণটা আপনি বলুন। বিশ্বনবী একটা একটা করে কারণ বাতলিয়ে দিলেন। প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। নবী বলেছেন নারী জাহান্নামে যাবে, তার একটা কারণ হচ্ছে অল্প জিনিসে মন ভরে না। আপনাদের হাওড়া জেলার মেয়েদের ভরে, আমাদের ওদিকে ভরে না। আপনাদের দিকে ভরে? আমি বাপের একটা বেটা, এ কথা বহুবার বলি, তবু আজকে বলতে এসেছি, বলি। আমি একটা ছেলে আমার বাপের, আমার বোন আছে চারটে, সব বিয়ে হয়ে গেছে। আমার স্ত্রী, আমার আব্বা, আমার মা আর আমার একটা ছেলে মেয়ে বাড়িতে থাকে। মেয়েদের মন কেমন দেখুন। আমি বাড়িতে থাকতে পারি না। কিছুদিন আগে আপনার সোশ্যাল মিডিয়া দেখেছেন, সৌদিতে ছিলাম, আরবে ছিলাম, মক্কাতে, হজে গেছিলাম, ওমরাতে, আবার ফের চলে এলাম। এখন মোটামুটি আর রোজার আগের দিন পর্যন্ত আর বাড়ি যাবার মনে হয় চান্স হবে না। প্রতিদিন প্রোগ্রাম।
তা যেখানে যাই সেই জায়গার সব থেকে ভালো যে জিনিসটা, শাড়ি জামা কাপড় আমি আমার স্ত্রীর জন্য কিনে নিয়ে যাই। যে অন্তত বাড়ি যখন থাকতে পারি না তা কিছু জামা কাপড় দিয়ে ওকে ভুলিয়ে রাখি। আমার মা আবার একটা বৌমা বলে সবসময়তেই দেয়, আমার চারটে বোন একটা ভাবি বলে সবসময়তেই দেয় কম বেশি। আমার স্ত্রী আবার বাড়িতে মেয়ে ছেলেরা ফেরিওয়ালা আছে তাদের থেকে কিছু কেনে। আমার শ্বশুর শাশুড়ি আবার মেয়ে ছোট মেয়ে বলে ওরাও সব সময়তেই দেয়। মানে বছরে আমি হিসাব করে দেখছি যে ওর 50 থেকে 60-70টা জামা কাপড় এমনিতেই হয়ে যায়। আমি তো বাংলাদেশে গেলে মিনিমাম 20টা আনি, অরিজিনাল বলছি আপনাকে। তারপরেও যখন কখন একটু ফ্রি হয়ে আমার বউকে বলি চলো গাড়িটা বার করছি একটু কলকাতায় কোনো রেস্টুরেন্টে গিয়ে ভালো কিছু খেয়ে আসি, তো আমার স্ত্রী আমাকে এই জবাবটাই দেয়, কি পরে যাব? বলে কি পরে যাব? মনে মনে বলছি ওরে তোকে 50টা বছরে জামা কাপড় কিনে দেওয়ার পরেও তুই বলিস কি পরে যাব, তার মানে ওর মনটাই খারাপ। কি বললাম বুঝলি না? ওদের মন সাংঘাতিক। বাড়িতে দেখবেন মেয়েরা যখন মুরগিকে খেতে দেয় আ আ আ করে ডাকে না, ডাকে, দেখবেন এক হাতে চাল বা গম নিয়ে নিজের মুরগিকে খেতে দিচ্ছে, আর এক হাতে দেখবেন ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। মানে অন্য কারোর মুরগি ঢুকে গেলে তার কলিজা ভেজে খাবে ও। এগুলো সত্যি কিনা বলুন? হ্যাঁ, ওদের মন খুব খারাপ, খুব খারাপ। ওদের পাল্লায় যে পড়েছে তার 12টা বেজে গেছে। কি বলছি বুঝতে পারছেন তো? খুব সাবধানে থাকবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোকা লোক ছিলেন না খুব শিক্ষিত ছিলেন? বলুন, জ্ঞানী লোক ছিলেন। নবীজি বলছেন নারী জাহান্নাম চলে যাবে একটা কারণ, অল্প জিনিসে মন ভরে না। নাম্বার 2, দ্বিতীয় কারণ হচ্ছে এরা আল্লাহর প্রশংসা বা কৃতজ্ঞতা স্বীকার করে না। আল্লাহ কত সুন্দর ভুরু দুটো দিয়েছে, ওর পক্ষে যেটা ভালো লাগবে সেই ভুরুটাই আল্লাহ ওকে সাজিয়ে দিয়েছে। তারপরেও দেখছি বিউটি পার্লারে গিয়ে চেঁচে বসে আছে। আছে না নাই? আল্লাহ ওর যেমন শরীরের কালার তেমন ওর ঠোঁটটাকে দিয়েছে, ওতেও দেখছি মেকআপ করছে। করছে কি করছে না? আল্লাহর কৃতজ্ঞতা নেই। আচ্ছা বলুন তো, সারা পৃথিবীতে সুন্দর কারা, নারী না পুরুষ? ইয়েস, পুরুষ। মেয়েরা কিন্তু সুন্দর নয়। পুরুষ আন্ডার প্যান্ট পরেও যদি ঘোরে তবুও পুরুষ।
আর ওরা দেখতে খারাপ ওদের, ওই জন্য দেখবেন দুটো থালা বাসন মেজে আবার এসে আয়না দেখছে। ভালো করে বুঝবেন, ছেলেকে স্কুলে দিয়ে এসে আবার চুলটা খুলে আবার বাঁধছে, এইখানে লিপস্টিক, এখানে আইলাইনার, এখানে স্যারো, এখানে মাস্কুরা, এখানে এ পালিশ, ওখানে তা পালিশ, পালিশ আর পালিশ সারাদিন। তার মানে কি বোঝা গেল ও দেখতে খারাপ, ও এইরকম সেজে লোককে দেখাতে চাইছে। আর পুরুষ, ও খালি গায়েও পুরুষ, শুয়ে থাকলেও পুরুষ, দৌড়ালেও পুরুষ, আন্ডার প্যানেও পুরুষ, জিন্স প্যানেও পুরুষ, ও সাজা লাগে না। সারা পৃথিবীর বিপরীত লিঙ্গের দিকে দেখুন, মুরগির থেকে মোরগের মাথায় ফুল দেখতে ভালো, ছাগলের দিকে দেখুন খাসিটার দেখতে ভালো, গরুর দিকে দেখুন পুরুষ গরুরটা দেখতে একদম খুব সাংঘাতিক, বাঘিনীর থেকে বাঘের দেখতে ভালো, বাঘিনীর দেখবেন গোঁফ দাড়ি কিছু নেই, ভালো লাগে। কিন্তু জঙ্গলে যখন বাঘ দেখেন, পুরুষ বাঘ, গোঁফ দাড়ি একদম, তাকে বাঘ বলে মানায়, মানায় না? সারা পৃথিবীর পুরুষরাই হচ্ছে সুন্দর, তবে নারী লোভনীয়, সুন্দরী নয়, লোভনীয়। পুরুষ ওকে দেখে লোভ লাগে, সুন্দরী নয়। খুব ভালো করে শুনুন মায়েরা, যারা উপরে বসে দাঁত কেলাচ্ছে না, বুঝতে পারছি। দাঁত কেলানোর কথা বলিনি মা, তোমাকে কিছু বলতে এসেছি, তুমি একটু ভালো হয়ে যাও। তুমি ভালো হয়ে গেলে গোটা পরিবার ভালো হয়ে যাবে, তুমি ভালো হয়ে গেলে একটা গ্রাম ভালো হয়ে যাবে, তুমি ভালো হয়ে গেলে টোটাল একটা ইউনিটি ভালো হয়ে যাবে, তুমি ভালো হয়ে গেলে টোটাল একটা জাতি পরিবর্তন আসবে, টোটাল একটা জাতির পরিবর্তন আসবে। আল্লাহর কৃতজ্ঞতা করুন। নাম্বার 3, নবীজি বলছে ওরা গীবত পরনিন্দা করে। আপনাদের এখানে মেয়েরা করে? আমি বলে দিয়েছি সোশ্যাল মিডিয়াতে আগেও, আজকে আবার বলে দিচ্ছি যে আপনার বাড়িতে 4-5টা পুরুষ মানুষ যদি ঢুকতে চায়, ঢুকতে দেবেন, বৈঠকখানাতে বসে গল্প করবেন, অসুবিধা নেই। কিন্তু আপনার বউকে বলে দিবেন যে পাড়ার কোনো মেয়ে যেন আমাদের বাড়িতে না ঢোকে। বর্তমান বাজারে 100টা মেয়ের যদি সংসার নষ্ট হয়, তার মধ্যে 75টা মেয়ের এইটা হচ্ছে কারণ যে পাড়ার কোনো মেয়ে ওর কানে ভাঙিয়ে দিয়ে চলে গেছে। গীবত, পরনিন্দা। আপনার বাড়িতেও এসেছে মানে আপনার বউয়ের সাথে অন্য কোনো কথা নেই, আমার যা এমন, আমার শাশুড়ি এমন, আমার ননদ এমন, শুধু এই কথাই দেখবেন। ওই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নারী জাহান্নাম যাবে গীবত, পরনিন্দা।
নাম্বার 4, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাও বলেছেন। কি বলেছেন? যে স্বামীর প্রতি কৃতজ্ঞ নয়, অকৃতজ্ঞ। স্বামীর জিনিসে সন্তুষ্ট হয় না। হয় আপনার বউ? আজকে গিয়ে পরীক্ষা করে দেখুন, আপনার গাছে একটা বড় কাঁঠাল হয়েছে, কাঁঠাল বুঝেন তো, কাঁঠালটা ভেঙেছেন, খাচ্ছেন স্বামী স্ত্রী দুজন। আপনার স্ত্রীকে বলবেন, স্বামী মা, ও মাসকুরা, ও খাদিজা, কাঁঠালটা কি মিষ্টি বলো, একদম তুলতুলে কোয়া। আপনার স্ত্রী দেখবেন মুখের উপরে বলবে, তুমি যতই কোয়া বলো আমার আব্বাদের গাছের মতো নয়। এটাও বলবেই, বলবে না? বলবেই। আপনার পুকুরের কাতলা মাছ 5 কেজি ওজন কিনে ভেজে খাচ্ছেন, খুব স্বাদ। আপনার স্ত্রীকে বলবেন, খাদিজা বলো তো মাছটা কেমন? ও এক চান্সে বলবে, আমার আব্বাদের পুকুরের মতো করতে হবে না, বেশি ফাটা ফাটা করনি। অথচ ওর বাপের পুকুরেরটা 1.5 কেজি ওজন। ও সব মেনে নিবে, ওর বাপের বাড়ি বদনাম মানবে না। মানবে? স্বামীর কাছে থাকবে, ওর খাবে, ওরই পড়বে, ওর কাছে থাকবে, অথচ কৃতজ্ঞতা বাপের বাড়ির। একবারও এ কথা বলবে না যে তোমাকে স্বামী হিসাবে পেয়ে আমি খুব খুশি, তোমার কাছে সত্যি যে সুখে আছি আমার আব্বাদের বাড়িতে অত সুখে ছিলাম না। একটা বউ আপনার কেউ কোনোদিন বলেছে? অত সহজ নয় গোলাম হোসেন, অত সহজ নয়। আপনার স্ত্রীকে ভালোবাসবেন, রাত্রে শুয়ে শুয়ে বালিশে মাথা দিয়ে দুজনে গল্প করতে করতে বলবেন, খাদিজা সত্যি চুল বহু মেয়ের দেখেছি, তোমার মতো গোছালো চুল আমি দেখিনি। ঠোঁট অনেক মেয়েরই তো দেখি, তোমার একদম গোলাপের পাপড়ির মতো, তোমার কোমর দোলানো চলন, তোমার হাতের কি স্পেশাল রান্না, তোমার মুচকে মুচকে হাসি, তোমার আড়ে আড়ে দেখা, তোমার অপরূপ সুন্দরী তুমি, তোমার মতো নারী পৃথিবীতে আমি কোনোদিন আর দ্বিতীয় দেখিনি। এইটা সব বলার পরে দেখবেন ও নাচা শুরু করবে। তারপরে শোবার 5 মিনিট আগে বলবেন, তোমার সব ভালো, তোমার আব্বার লোক খারাপ। এইটা বলবেন, ওই রাতেই গলা টিপবে, আর বিষ মিশিয়ে মেরে দিবে। ঠিক বলছি না? হ্যাঁ, মানে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে যে কথা বলেছেন তার বাস্তবটা সত্য। সত্য নয়? সত্য।